কুমারঘাট PWD ময়দানে হতে যাচ্ছে ঐতিহ্যবাহী পৌষ মেলা। পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের উদ্যোগে আগামীকাল থেকে শুরু হচ্ছে পৌষ মেলা। অর্থাৎ 11, 12, 13 এই 3 দিন ব্যাপী চলবে পৌষ মেলা। এই পৌষ মেলাকে কেন্দ্র করে থাকছে বাউল সঙ্গীত, পুতুল নাচ, গ্রাম বাংলার সংস্কৃতি, পিঠে পুলির বিশেষ পৌষ মেলা। মেলা 3 ঘটিকায় মেলা উদ্বোধন হিসেবে উপস্থিত থাকবেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত থাকবেন সাংসদ রাজীব ভট্টাচার্য সহ আরও অন্যান্যরা। পৌষ মেলাকে কেন্দ্র করে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল পড়ুয়া খুশি। এক সাক্ষাৎ করে মেলা কমিটির সভাপতি দীপঙ্কর গোস্বামী জানান।
প্রথমে সবাইকে নমস্কার। আমাদের এলাকার মাননীয় বিধায়ক ভগবান চন্দ্র দাস মহোদয়ের উদ্যোগে আমরা এই কুমারঘাট মহকুমায় প্রথমবারের মতো কুমারঘাট পূর্ত দপ্তরের ময়দানে 3 দিন ব্যাপী অনুষ্ঠিত হতে যাচ্ছে পৌষ মেলা এবং পিঠাপুলির উৎসব। তো এখানে 3 দিন ব্যাপী এই মেলা চলবে। 11 তারিখ আগামীকাল থেকে বেলা 3টায় সেটার শুভ উদ্বোধন হবে। আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা মাননীয় সাংসদ বিপ্লব কুমার দেব মহোদয় উনি উদ্বোধন করবেন। বিশেষ অতিথি উপস্থিত থাকবেন রাজীব ভট্টাচার্য মহোদয়, মাননীয় এমপি রাজ্যসভা। আর বিকাল 3টায় কাল সেটার শুভ উদ্বোধন। এখানের মধ্যে থাকছে আমাদের পুরনো কৃষ্টি সংস্কৃতি বা হারিয়ে যাওয়া যেগুলি জিনিস, তার একটা প্রদর্শনীও এখানে থাকবে। আমাদের নূতন প্রজন্মের সাথে এই পুরনো জিনিসগুলির একটা মেলবন্ধন করা বা পরিচয় করিয়ে দেওয়া, সেটার আমাদের মূল উদ্দেশ্য থাকবে। তাছাড়া এখানে দেও নদী এবং মনু নদীর সঙ্গমস্থল রয়েছে পিছনে, তাকে কেন্দ্র করে এই মনু এবং দেও নদীর যে পুণ্যতীর্থ, তাকে উদ্দেশ্য করে এই পৌষ মেলা অনুষ্ঠিত হচ্ছে। এখানে থাকছে আমাদের হারিয়ে যাওয়া যে পুতুল নাচ, পুতুল নাচ হবে 3 দিন ব্যাপী। তারপর আমাদের যেটা কৃষ্টি, বাউল সঙ্গীত, লোকসঙ্গীত, প্রতিদিন সেই অনুষ্ঠান থাকবে। তাছাড়া এখানে আমাদের এসএইচজি মা বোনেরা তাদের নিজের হাতের তৈরি পিঠা পুলি সেখানে তৈরি করবেন এবং সেটা সেখানে বিক্রি হবে। এবং মকর সংক্রান্তির যে বাজার থাকে, আমাদের সংক্রান্তির বাজার বাঙালির, সেই বাজার আমাদের মাছের বাজার, সেখানে বিশাল সম্ভার থাকবে মাছের বাজারের। বাইরে থেকে বড় বড় যারা মৎস্য ব্যবসায়ীরা আছেন তারা তাদের মাছের বাজার এখানে নিয়ে আসবেন। তো আপনাদের এই সংবাদ মাধ্যমের সবাইকে, সারা ত্রিপুরাবাসীকে আমরা এই মেলায় আমন্ত্রণ জানাচ্ছি। এই 3 দিন ব্যাপী আপনারা আসবেন এবং এই মেলার আপনারা উপভোগ করবেন। ধন্যবাদ।
আচ্ছা, গান কি কি থাকবে, কি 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 ধরনের গান থাকবে?
এখানের মধ্যে লোকসঙ্গীত, তারপর বাউল সঙ্গীত, আমাদের ত্রিপুরার যারা বিশিষ্ট বাউল সঙ্গীতরা রয়েছেন সকলকে আমরা এই মেলায় আমরা আমন্ত্রণ জানিয়েছি। প্রত্যেক দিন এখানের মধ্যে বাউল সঙ্গীত এবং পুতুল নাচ এবং লোকাল যারা আমাদের স্থানীয় শিল্পীরা রয়েছে তারা তাদের এখানে পারফর্ম করবে।
ধন্যবাদ।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাঁটাতার বা চেইন লিঙ্ক। কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়্যার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, Unakoti, Tripura. Mobile 7005248004 অথবা 8787464123। SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile 9612265396 অথবা 7005115914। Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন মোবাইল 917005856994। SM motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়: কুমারঘাট, বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile 9612265396 অথবা 700511 5।